তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি সানাউল্লাহ খানের মুখোমুখি। তো নিউজ নির্ভীক স্বাভাবিকভাবেই সানাউল্লাহ খানের মতো একজন ব্যক্তিত্ব, যে কিনা নিউজ নির্ভীকের একজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য বটে, তো সেই সানাউল্লাহ খানের কাছে প্রশ্ন যে দায়িত্ব পাওয়ার পর তৃণমূল এবং ধর্মীয়ভাবে মুসলমানদের নিয়ে তৃণমূলের যে পরিকল্পনা, আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
এগারো সালে ক্ষমতায় আসার পর দিদি যে তিনটে ইস্যু নিয়েছিল তার মধ্যে ছিল পাহাড়, জঙ্গল, সংখ্যালঘু। সংখ্যালঘু উন্নয়নে দিদি যে ভূমিকা পালন করেছে বিগত চৌত্রিশ বছরে কেন, যদি পঁচাত্তর বছরের ভারতবর্ষের ইতিহাস দেখা যায়, সেই অর্থে কেউ সংখ্যালঘুদেরকে তাদের মর্যাদাটুকু দিতে দেয়নি। সুযোগ সুবিধা বা উন্নয়ন তো অনেক পরের কথা। সেই অর্থে আমরা যেটা পেয়েছি, আমাদের সবচেয়ে বড় পাওনা হচ্ছে যে ওবিসি এ থেকে আমাদের যে কোটা সংরক্ষণ ছেলে মেয়েদের শিক্ষাক্ষেত্রে আমরা যেটা পেয়েছি, এবং সেই শিক্ষাক্ষেত্রের এই কোটা পাওয়ার পর, সংরক্ষণ পাওয়ার পর যে একটা বিশাল জায়গা আমরা তৈরি করতে পেরেছি পশ্চিমবাংলা, যে বিপ্লব, শিক্ষায় একরকম বিপ্লব, তার পিছনে যেমন কন্যাশ্রীর অবদান আছে বা ছাত্র বিভিন্ন রকম ছাত্রদের যে স্কলারশিপ থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি আছে, সেটা তো একটা বড় ভূমিকা আছেই আছে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে যে মুসলিমদের যে অবস্থান ছিল, যে তাদের শিক্ষা দীক্ষায় একটা চরমভাবে পিছিয়ে থাকা, সেই জায়গাটা আমরা নিঃসন্দেহে বলতে পারি এই জায়গাটায় আমরা অনেক বড় একটা স্কোপ পেয়ে এবং সেখানে কাজে লাগিয়ে এগোতে পেরেছি। এটা একটা বড় ব্যাপার। দ্বিতীয়ত, যে ধর্মীয় স্বাধীনতার ব্যাপারে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের অবস্থা অন্যান্য যে কোনো রাজ্য থেকে তৃণমূল শাসিত রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে অনেকখানি উদার এবং অনেকটাই স্পেস এখনো পর্যন্ত রয়ে আছে। ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্রে কোথাও কোনো পাবন্দি আছে বলে আমার মনে হয় না।
ইন্ডিয়া জোট নিয়ে কি মূল্যায়ন আপনার, যে লোকসভা ভোটে কি হতে পারে? অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যা হচ্ছে বা হওয়ার একটা আশা দেখা দিচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি তাই হবে বা হতে পারে?
এখনো আমরা আশাবাদী যে ইন্ডিয়া জোট, যেহেতু দিদি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গঠিত হয়েছিল সহযোগী হিসাবে, সেক্ষেত্রে আমি এখনও আশাবাদী যে একটা ফ্রুটফুল রেজাল্ট এক্ষেত্রে এখনো আসবে। একেবারে নিরাশা হওয়ার মতন কোনো ঘটনা ঘটেনি যে বিচ্ছিন্ন নীতিশের মতন কোনো যে ভয়ঙ্কর গাদ্দারি এই জিনিস হবে বলে আমি মনে করি না।
না, মানে একটা স্পেসিফিক প্রশ্ন যে পশ্চিমবঙ্গে কি তৃণমূল আর কংগ্রেস জোট হওয়ার সম্ভাবনা আছে?
আমরা মনে করি হতে পারে।
লোকসভায় কেমন এ হবে? গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপির কতটা সিট আসতে পারে?
বিজেপির যতটা উত্থান হওয়ার ততটা উত্থান হয়ে গেছে, এরপরে বিজেপির নিম্নগামী। সারা ভারতবর্ষ জুড়েই যে মেরুকরণের রাজনীতি, যে আগুন নিয়ে খেলা করেছিল হিন্দু মুসলমানের বিভাজনের যে রাজনীতি, এবং বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলমানদেরকে যেভাবে ডমিনেট করার জন্য বুলডোজার চালানো হয়েছে, তাদের ঘরবাড়িকে ভেঙে দেওয়া হয়েছে এবং লিঞ্চিং সহ বিভিন্নভাবে তারা গোরক্ষার নামে হোক বিভিন্নভাবে তারা যেভাবে আক্রান্ত হয়েছে, সেটা মধ্যপ্রদেশ হোক, সেটা হরিয়ানা হোক, সেটা উত্তরাখণ্ড হোক, চাই সেটা উত্তরপ্রদেশ হোক, সর্বত্র একটা জিনিস আমরা প্রতি দেখতে পেয়েছি যে মুসলিমদেরকে ডমিনেট করার জন্য তারা যে হিন্দু মুসলমান তাস খেলেছে, সেই তাস শুধু তো মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করেনি, সেই তাস অনেক বেশি ক্ষতিগ্রস্ত করেছে হিন্দু মুসলিম ইউনিটিকে। ফলত যে একটা হিংসার বাতাবরণ তৈরি হয়েছে, এর থেকে মানুষ মুক্তি চায়। এটা গেল এক নম্বর। মানুষ শান্তিতে বসবাস করতে চায়, মানুষের সামাজিক অবস্থানে সে কোনো গড়বড় চায় না, এটা মানুষের একেবারে তার প্রকৃতিতে রয়েছে। তো একটা উন্মাদনা সৃষ্টি হয়েছিল সেই রাম মন্দিরকে ঘিরে, সেই উন্মাদনা শেষ হয়ে গেছে রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে, সেখানে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, এরপরে ওই উন্মাদনা। এখন দ্বিতীয় কোনো ইস্যু খোলা হচ্ছে, যেমন পুলওয়ামা ইস্যুকে করে দু হাজার উনিশে জিতেছিল, এবার এখানেও সেরকম দু হাজার চব্বিশ জেতার জন্য মোদিজি নিঃসন্দেহে বা বিজেপি একটা নতুন কিছু ইস্যু খুঁজবে, কারণ মুসলমানরা দেরকে যে সেই ইস্যু বানিয়েছিল সেই ইস্যু এখন যেটা করছে, কখনো জ্ঞানব্যাপী, কখনো ইয়ে মথুরা ঈদগাহ ইত্যাদি ইত্যাদিকে ধরে মসজিদ মন্দিরের এখনো যে সে এটা করছে, এটা খুব বেশি পালে হাওয়া আসবে বলে মনে হয় না।
সন্দেশখালীর শাহজাহান মানে শেখ শাহজাহানকে গ্রেপ্তার এবং তারপরে দলগতভাবে তাকে ছ বছরের জন্য সাসপেন্ড, এটা কি ইতিবাচক কোনো ফল দেবে দলের পক্ষে?
এটা পার্টির সিদ্ধান্ত, রাজ্য রাজ্যের সিদ্ধান্ত। এখানে আমি একজন জেলা স্তরের সভাপতি হিসাবে পার্টির এই সিদ্ধান্তের সমালোচনা আলোচনা এটা করতে পারি না। ব্যক্তিগত অভিমত যদি আমাকে বলা যায় যে শাহজাহান ইস্যুকে তারা নন্দীগ্রাম ইস্যুর সঙ্গে বানানোর জন্য যে চক্রান্ত করে, সেই ষড়যন্ত্র তাদের ব্যর্থ করে দেওয়া হয়েছে।
এখন লবিবাজিটা খুবই প্রকাশ্যে এসছে। তৃণমূলের যারা পদাধিকারী বা যারা পদে আছেন তারা হয়তো এটা স্বীকার করছেন না প্রকাশ্যে, কিন্তু আসলে তারাও স্বীকার করেন। আপনি এই তমলুক সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি হওয়ার পরে আপনিও কি লবিবাজির শিকার হয়েছেন বা হতে পারেন বলে মনে করা হচ্ছে?
আসলে আমরা সেই যেটাকে বলি আমরা যে আগে যেমন বড় পরিবার যেটাকে একত্রিত থাকতো, তো সেই বড় বড় পরিবারের একত্রিত থাকলে তার মধ্যে কি মানে মনোমালিন্য তৈরি হতো না? মনোমালিন্য অবশ্যই তৈরি হতো। কেউ একটু সুযোগ বেশি পেয়ে যেত, কেউ একটু সুযোগ কম পেয়ে যেত। তো এরকম মানে একটা মানে সমাজ ব্যবস্থা এটা আছে। আজকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিকল্প কোনো রাজনৈতিক দল নেই। বিজেপি যতই চিল্লামিল্লি করুক আর যাই করুক, সিপিএম যতই চেঁচা চেঁচামেচি করুক, বা কংগ্রেস তো কংগ্রেসের কথাই তো আসবেই না। তো যেটা অবস্থান আছে, তাহলে একটা গৃহে সবাই এসে বাস করছে, একটা বড় সংসার, এবং সেই বড় সংসারের ভিতরে তার মধ্যে কিছু তো মনোমালিন্য, মনের মতভেদ, মতবিরোধ এগুলো থাকবে। এটাকে একেবারে লবি চিহ্নিত করে এবং তার প্রত্যেকটা লবি, যার যত স্ট্রং লবি সে তত স্ট্রং, এই ধরনের ভাবনা সৃষ্টি করাটা তত অর্থে যদি যদি সত্যিকার অর্থে কারো যোগ্যতা থাকে এবং সেই যোগ্যতা যদি তার প্রকৃত যদি থাকে, তাকে দিদি প্রকৃত জায়গায় তাকে স্থান দিয়েছে, এটা বারে বারে প্রমাণিত। ভেরি রিসেন্ট যেটা হয়েছে, আমি এতটুকুন বলতে পারি যে রাজ্যসভা নির্বাচনে আমরা যাদেরকে প্রার্থীগুলোকে সিলেকশন দিয়েছে তার মধ্যে অন্যতম নতুন মুখ হচ্ছে অধ্যাপক সামিরুল ইসলাম। তাহলে সামিরুল ইসলামের প্রকৃত যোগ্যতা ছিল সে সংগঠন করা ছেলে, বাংলা সংস্কৃতি মঞ্চ থেকে উঠে এসেছিল, একজন অধ্যাপক এবং এক মানে একজন সমাজকর্মী, বিশিষ্ট সমাজকর্মী। পরিযায়ী লকডাউনে সে পরিযায়ী শ্রমিকদের নিয়ে যে কর্মকাণ্ড করেছে বা
তার যে কাজ, হুম
একুশে যে বিজেপিকে রুখার জন্য no vote to B J P, no vote to B J P যে ক্যাম্পেনিং করেছিল, সেই ক্যাম্পেনিং এর রেজাল্ট যে একুশে মুসলিম যেখানে বিজেপি একেবারে দৌরাত্ম্য তৈরি করেছিল, তারা এই নাই দুশো পার করে দিবে, তো সেখানে ইউনাইটেড করতে পেরেছিল তার মানুষকে, তার রেজাল্ট তিনি খুঁজে নিয়েছেন।
no vote to B J P,
সে তো একটা ছোট্ট এখানে শ্যামপুর কলেজের অধ্যাপক ছিলেন, নিশ্চয়ই গবেষক একজন, কিন্তু দিদির চোখ সেখানেও গেছে এবং প্রকৃত মূল্যায়ন করে একটা বীরভূমের প্রত্যন্ত গ্রামের ছেলেকে খুঁজে বের করে নিয়ে এসে তাকে জায়গা দেওয়া, এটা তো কম বড় ব্যাপার নয়। এরকম অসংখ্য আমি যদি উদাহরণ দিতে থাকি শেষ করা যাবে না। এবার বাদবাকিটুকু যেটা আছে, ঘরের ভিতরে ঘর, মশারির ভিতরে মশারি, এটা ডান ডানপন্থী রাজনীতির একটা কালচার বলা যেতে পারে, সংস্কৃতি বলা যেতে পারে। কিন্তু সেটাকে তো দিদি কঠোর হস্তে আগেও দমন করেছেন, এখনও দমন করবেন, ভবিষ্যতেও করবেন, এটুকু আমি আশা করতে পারি।
প্রতিবাদী চরিত্র হিসাবে সানাউল্লাহ খান অনেকের কাছেই শ্রদ্ধেয় ব্যক্তি হিসাবে তো একটা নাম বলা যায়। তো সেই সানাউল্লাহ খান যখন একেবারে সরাসরি তৃণমূলের পদাধিকারী, তার সেই প্রতিবাদী সত্তাটা দিয়ে তৃণমূলের কোনো ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি তখন কি সে সেই প্রতিবাদটা করবে নাকি আপোষ করবে, কম্প্রোমাইজ করবে, এটা কিন্তু অনেকেই জানতে চাইছেন।
আসলে আসলে একাধারে যেমন আমি বিভিন্ন ধর্মীয় সংগঠন বা সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম এবং সামাজিক সংগঠনের সামাজিক মুখ হিসাবেই বেশি হয়তো আমার নামটা ভেসে এসেছে, কিন্তু তৃণমূলের জন্মলগ্ন থেকেই আমি তৃণমূল করি, একেবারে জন্মলগ্ন থেকে। এবং পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূলের যে ফাউন্ডার মেম্বাররা যারা আছে তাদের মধ্যে অন্যতম অন্যতম এই হবে হয়তো আমি মেম্বার হব। আমি আমার অঞ্চলেই নিমতৌড়িতে তৃণমূলের যে ফাউন্ডেন ফাউন্ডেশন অধিবেশন আমার অঞ্চল থেকে শুরু, এখানেই ই করা হয়েছিল। আমি ছিলাম, আমার বন্ধু সোমনাথ বেড়া একদম প্রতিষ্ঠা।
মানে প্রতিষ্ঠাকালীন আপনি একজন
তো আমি সেখানে থেকে যদি যে প্রতিবাদগুলো চিরকাল করে এসেছি এবং সে প্রতিবাদ করার পর, যথাযথ প্রতিবাদ করার পরও যদি আমার যোগ্যতাকে মূল্যায়ন করা হয় এবং আমাকে বেছে নেওয়া হয় একজন সংখ্যালঘু নেতৃত্ব হিসাবে, তা আগামীতে আমার সেই চরিত্রকে, আমার ক্যারেক্টারকে ধ্বংস করে দেওয়া হবে কোনো রাজনৈতিক ইয়ে দিয়ে, আমি মনে করি না। যদি আমার এটা কি বলে আমার দাবিটা যথোপযুক্ত হয়, নিশ্চয়ই সেটা সকলেই ভেবে দেখবে এবং সেটাকে নিয়ে আলোচনা হতে পারে। তবে দল বিরোধী, দলের বিরুদ্ধে বিরুদ্ধ বিদ্রোহ, বিদ্রোহাত্মক আচরণ বা ইত্যাদি ইত্যাদি যেটা হয়, দলের নামে কুৎসা ইত্যাদি, সেটা আমি কখনোই করব না, করতে পারবো নাও।
একেবারে শেষ দু একটা কথায় নিউজ নির্ভীকের মাধ্যমে কি বার্তা দেবেন প্রাক লোকসভা নির্বাচনে?
প্রাক লোকসভা নির্বাচনে আমার একটাই বার্তা, মুসলমানদের মুসলিম ভোট ব্যাংকটাকে একটা সুমিষ্ট কেক ভাবা হয় এবং সেই কেকটাকেই ভাগ বসানোর জন্য চারিদিকে মুসলিম ভোট ব্যাংককে যদি ভেঙে দেওয়া যায় তাহলেই কিন্তু বিজেপি এদেশে এখানে রাজত্ব করতে পারে বা বিজেপি অধিক সিট পেতে পারে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মূল লক্ষ্য। এটা জ্ঞান তো আমরাও জানি। ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে যদি আজকে আমরা যদি বিবেচনা করে দেখি এবং মোদী সরকারের গত দশ বছরের যদি তার পারফরম্যান্স বিচার করে থাকি, সেই পারফরম্যান্সের বিচারে আমাদের কাছে এই মুহূর্তে এখানে কোনো বিকল্প নেই যে তৃণমূলের বিকল্প হিসাবে আমরা কাউকে বেছে নিতে পারি। কারণ শুধু তৃণমূল নয়, তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির বিকল্প এই মুহূর্তে বাংলায় বিরোধী দলের কারো কাছে সেই ধরনের বিশ্বাসযোগ্য কোনো মুখ নেই।